সে পাশে ট্রেন আর বাস রেস লাগিয়ে গেছে। সেধারে ট্রেন যাচ্ছে পাচ্ছ, আর এধারে বাস আছে পুরো ঝড়ের গতিবেগে। এ দেখো, আমরা পেরিয়ে গেলো, তাও দেখো যাচ্ছে, দেখ সেখানে দেখাচ্ছে। এরপর আর দেখাবে না, এরপর পুরো গাছ ঘর আছে, এখানে ফাঁকা বলে দেখাচ্ছে।
এই গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:30। আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো। তো গাইস, সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে দেখছি সূর্য মামা কোথায়? এই পাশে মেঘলা মেঘলা করে রেখেছে চারিদিকে, আর আমি ভিডিও আপলোড করে দিয়েছি। তো গাইস, প্রচুর স্পিডে জল পড়া আরম্ভ হয়ে গেছে। আমি এখন এই পাশে, এখানে দেখো জল পড়ছে। তো গাইস, একটা বাস মিস হয়ে গেছে। এই দেখো, আর ঘুরে মেঘ ধরাচ্ছে, জলটা কঠিন হলো। বাসটা যাওয়ার পরে জলটা ছড়াই আমরা যাচ্ছি আমরা, চলো।
তো গাইস, এখন আকাশটার অবস্থা দেখো কত সুন্দর পরিষ্কার করে দিয়েছে। চলো তোমরা দেখে নাও চারিদিকটা।
তো গাইস, আসার কিছুক্ষণ পরেই বাস পেয়ে গেছি। দেখো বাসে চেপে গেছি। বাস এখন ঝড়ের গতি দেখে যাচ্ছে, দেখতে পাচ্ছ। চলো। তো গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, আর গাছগুলোর পাতাগুলো কেমন হয়ে গেছে, পাকিয়ে গেছে। আর এই দেখো ট্রেন লাইনটা আমরা ভিতরে হয়ে গেলি, দাঁড়াতে হয় না এই রাস্তাটায়। কত সুন্দর করেছে দেখো, এই দেখতে পাচ্ছ তো নিশ্চয়ই। এই পাশে দাঁড়িয়ে আছে, এখানে একটু দাঁড়াবে। তো গাইস, আরও আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে আরও চালু আরম্ভ হয়ে গেছে। দাঁড়াইছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিল, প্রায় 10 মিনিট 15 মিনিটের মতো দাঁড়াইছিল ওখানে। দাঁড়ানোর পরে তারপরে আরও সময় হইলো, তারপরে চলে গেল। যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, ঘন্টাখানেক লাগবে। বাস তো এখানে লোক লিবে, ওখানে লোক লিবে, ওই জন্য। তো গাইস, এখন তেল পাম্পে ঢুকেছে, তেল ভরিবে। তো হচ্ছে এই দেখ। তো গাইস, তেল ভরা হয়ে গেছে, আরও ছুটতে আরম্ভ হয়ে গেছে। সেই পাশে একটা ভালো জিনিস দেখাবো তোমরা, চলো। আর সেই পাশে ট্রেন আর বাস রেস লাগিয়ে গেছে। সেধারে ট্রেন যাচ্ছে পাচ্ছ, আর এধারে বাস আছে পুরো ঝড়ের গতিবেগে। এ দেখো, আমরা পেরিয়ে গেলো, তাও দেখো যাচ্ছে, দেখ সেখানে দেখাচ্ছে। এরপর আর দেখাবে না, এরপর পুরো গাছ ঘর আছে, এখানে ফাঁকা বলে দেখাচ্ছে।
গাইস কয়েক ঘন্টা পর প্রায় এইখানটা আইলাম, এরপরে এখানে কয়েক ঘন্টা থাকবো তারপর।
A few moments later.
তো গাইস অনেকক্ষণ লাগিয়ে গেছে। এই দেখো খাওয়া দাওয়া করে বাসে উঠে গেছি। এই দেখো সবাই উঠে গেছে আমাদের। আর বাসের এমন জায়গাটায় বসছি ড্রাইভারের পাছনটায়, তাই ভালো করে দেখাতে পারছি না, যতটা দেখানো ততটা দেখাবো। এই দেখো চলো সেবারে দেখো ট্রেন লাইনটা পেরিয়ে গেলাম হড়হড় হড়হড় করে। একটা ট্রেন যাচ্ছিল, মালগাড়ি, এত আস্তে যাচ্ছে, এত আস্তে কি বলবো, আমি হাঁটতেও মানে তিনবার পেরিয়ে যাচ্ছি। তো গাইস ঘর যেতে প্রায় রাত হয়ে যাবে মনে হয়। এই দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। চলো তো গাইস এখন দেখো প্রায় সন্ধ্যা হবো হবো হচ্ছে, আর এখন আমার অর্ধেকটা রাস্তা বাকি আছে, এই অর্ধেকটা আলি। তো গাইস বাস থেকে নেমে গেছি, এখন সোজা বাড়ি।
এখন বাজছে 7:55, বা এখন বাড়ি চলে এসেছি। আর গেছি 10টার সময়, কাজ ছিল একটু, কাজ গেছিলাম, ওইটা কিন্তু হলো না, একটা এসডিও গেছিলাম। চলো এখন খাওয়া দাওয়া করলি, তারপর আবার তোমার সাথে তো ভিডিও এডিট করতে লাগবো। চলো
আমার এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিও দেখা, টাটা, বাই বাই।